ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ২ টাকায় হাসি শিরোনাম খাবার ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে শুক্রবার দুপুরে ঝিনাইদহ পুরাতন ডিসি কোর্ট চত্বরে ২ টাকার বিনিময়ে ঝিনাইদহের বিভিন্ন অঞ্চলের সুবিধা বঞ্চিত অর্ধ শতাধিক মানুষকে ডাল, ভাত এবং মাংস খাওয়ানো হয়। প্রগতির স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ বলেন, ২০২১ সালে প্রতিষ্ঠিত তার এই সংগঠনটি ২০২৪ সাল থেকে প্রতি মাসে একবেলা করে সুবিধা বঞ্চিত মানুষের মাঝে খাবার তুলে দেয়। কেউ যেন ইতস্ত বোধ না করে সেজন্যই ২ টাকা করে নেওয়া হয়, যেন তারা ২ টাকায় খাবারটি কিনে খাচ্ছে। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ আহমেদ জানান, ২ টাকায় ভাত, ডাল, মাংস পেয়ে সুবিধাবঞ্চিত মানুষেরা খেয়ে তুলেছেন শান্তির ঢেকুর। বলেছেন, প্রতি মাসে তারা পেট চুক্তি খাবার খেয়ে থাকেন ২ টাকার বিনিময়ে। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের আজকের এই ২ টাকায় হাসি আয়োজনটির ২১তম ইভেন্ট।